বিষয়টি খুবই ইন্টারেস্টিং, যারা জানে না তাদেরকে জানানোর জন্য অনুগ্রহ করে ভিডিওটি একটু দেখবেন।
দুপুরবেলা খাওয়া দাওয়া করে এখন একটু রেস্ট টেস্ট নিয়ে তারপর এখন আমরা বেরোচ্ছি আবার ঘুরতে। তো এদিকে আমি আছি আর এদিকে মামা রয়েছে। তো আবার গাড়ি নিয়ে বেরোবো। তো এখন এখানে যত স্পট, টুরিস্ট স্পটগুলো আছে সেই জায়গায় ঘুরতে যাবো। আর ভিডিওটা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবে আর অনেক কিছুই জানতে পারবে। ভিডিওটা খুবই ভালো হবে। তো চলো এখন যাওয়া যাক। এই যে রয়েছে আমাদের গাড়ি, তো এখন গাড়ি নিয়ে উপর দিকে যাবো। হেভি সুন্দর জায়গা। তো চলো কিন্তু এখন আমরা চলে এসেছি কাঠগোলা বাগান।
ফাইনালি
আর এখানে গেটটা কিন্তু দেখতে পাচ্ছ কতটা সুন্দর। আর এই যে বাগানে কিন্তু আমরা এখন প্রবেশ করছি। তো খুবই সুন্দর জায়গা, পুরো একদম বাগান। আর এদিকে মামা রয়েছে।
মূর্তি প্রতিষ্ঠা করা হয়েছিল।
ও চার ভাই চার রাজা, মানে চার রাজা।
এই জগজিৎ সিং, উনি হলো ওই জগৎ শেঠের কাছ থেকে সহায়তা করে এখানে 1200 টাকার বিনিময়ে এই টোটাল এই 36 বিঘা জমি কিনে এখানে একটা বাগান বাড়ি করেছে।
হ্যাঁ,
এই বাড়ির থেকে গঙ্গার এই ভাগীরথীর নিচ দিয়ে একদম জগৎ সিংয়ের বাড়ি পর্যন্ত যাওয়া যেত, জগৎ শেঠের বাড়ি।
এখন কি নিচে দেখা যায় সেটা?
এখনও সেই জায়গায় যাবো আমরা, জগৎ শেঠের বাড়ি গেলে আমরা দেখতে পারবো তার নিদর্শন পাওয়া যায় কিনা।
দেখিবার বিশেষ স্থান, এই যে তোমরাও দেখে নিতে পারো এখানে কাঠগোলা বাগান, প্যালেস মিউজিয়াম, সুড়ঙ্গ পথ,
সুড়ঙ্গ পথ আছে, প্যালেস মিউজিয়াম আছে, নাচমহল, পরেশনাথের জৈন মন্দির, এটা হচ্ছে জৈন মন্দির ছিল, এই যে মায়ের অনুরোধে পরেশনাথের জৈন মন্দির, মুঘল আমলের পাথরের কাজ।
প্যালেস পুকুর, নাচমহল, পরেশনাথের জৈন মন্দির, মুঘল আমলের পাথরের কাজ, অয়েল পেন্টিং, গোলাপ ফুলের বাগান, চিড়িয়াখানা। তো এত কিছু আছে। এই যে এখান থেকে 30 টাকা করে কুপন কাটতে লাগবে এক একজনের টিকিট পার হেড। আর 8 বছরের কমে যদি থাকে তাহলে 30 টাকা লাগবে না। আর এখান থেকে যদি তোমরা গাইড নিতে চাও 100 টাকা পার গ্রুপে লাগবে। একজন থাকলেও 100 টাকা, দুজন থাকলেও 100 টাকা, 100 জন থাকলেও 100 টাকা। তো এটা একটু তাদের একটু ভাবনা চিন্তা করে একটু কম সম করলে আমরা একটা গাইড নিতাম। বেকার দুইজনের।
গাইড না নিলেও হয়ে যায়, একটুখানি ইতিহাসগুলো জানার চেষ্টা করতে হবে, একটুখানি দাঁড়িয়ে স্ট্যাচুর সামনে দাঁড়িয়ে একটু চেষ্টা করতে হবে, চেষ্টা করলেই জানা যাবে।
হ্যাঁ, একটু ইতিহাসগুলো জানা যায়। আমার মামা আছে তো সব বলে দেবে।
চলো।
এটা কি কালারিং মাছ নাকি এগুলো?
না না, কালারিং মাছ নয়, এই সুড়ঙ্গ, এটা হলো জগৎ শেঠে বাড়ি যাওয়ার সুড়ঙ্গ ছিল। এই যে নদী, নদীর জল দেখা যাচ্ছে এখান থেকে, ওই যে মাছ দেখা যাচ্ছে সব নদীরই মাছ।
হ্যাঁ, ও ওগুলো নদীরই মাছ।
হ্যাঁ, এই সুড়ঙ্গতে মাধ্যমে জগৎ শেঠের বাড়ির সাথে এই জসপ্রীত সিং এর যোগাযোগ ব্যবস্থা ছিল
ও
নদীর তল দিয়ে।
এই যে সুড়ঙ্গ।
গাইড নিতে সুড়ঙ্গটা একটুখানি এগিয়ে গেলে আর দেখা যাবে না, কেন এটা তো একদম ভাগীরথী নদীর নিচ দিয়ে চলে গেছে।
আচ্ছা, হ্যাঁ, হ্যাঁ, ওখান দিয়ে যে একদম প্লেন হয়ে গেল, গায়েব।
গায়ে সুড়ঙ্গ আর দেখা যাচ্ছে না।
এই তো এখানটা উঠেই তো দেখা যাবে।
এই যে রং, এই যে স্থাপত্য, এই যে পাথরের, এটা থেকেই বোঝা যাচ্ছে যে আজ থেকে কয়েক হাজার বছর আগে জিনিসটা নেই।
এটা পাথর,
একদম এখান থেকে গঙ্গা নদী।
এইখান দিয়ে মনে হয় জল তুলতো, বুঝলি মামা?
না না, এটা জলচ্ছেদের, এটা সুড়ঙ্গ ছিল, এটা নদীর নিচ দিয়ে যাতায়াতের ব্যবস্থা ছিল। তখন নদী অনেক চওড়া ছিল, তখন নদীতে প্রচুর চওড়া না, এখন তো সমস্ত পলি জমে জমে এগুলো দেখা যাবে গায়েব, কিচ্ছু নেই।
আমারই বাস।
এই যে পুরোনো যে ভাঙাচোরা দেখলেই বোঝা যাচ্ছে যে সেই পুরোনো স্মৃতিগুলোর কথা।
তো ওইদিকে যাই দেখি, এখানে কোনো কিচ্ছু নেই, দেখতে পাচ্ছ? পুরো একদম প্লেন, মানে মনে হচ্ছে একটা সুন্দর একটা গার্ডেন মতো, কিন্তু এর মধ্যে দিয়েই রয়েছে সুড়ঙ্গ,
আমাদের পায়ের নিচেই রয়েছে সুড়ঙ্গ, মধ্যে
ওই তো মাটির নিচে। চিড়িয়াখানায় কি আছে?
বড় পাখি
দক্ষিণ আমেরিকান সূর্য, অস্ট্রেলিয়ান লরি পাখি। ও আরে বাস, এই ম্যাকাও নিয়ে আমি ছবি তুলছিলাম, তাই না মামা, মনে আছে? আর এখান থেকে খোলা ঘুরে বেড়াচ্ছে কিন্তু হাঁস, দেখতে পাচ্ছ? হাঁস একদম উট পাখি।
বুঝিস নি, ক্যামেরাটাকে তাকায় থাক অন্ধ।
আরে বাস, উট পাখি আর পায়রা একসঙ্গে। এই যে সামনে যেটা দেখতে পাচ্ছ এটা হলো রয়েছে প্যালেস পুকুর, আর এটা খুব সম্ভবত এটা মিউজিয়াম। পুকুরটা কিন্তু চারি সাইড দিয়ে সিঁড়ি রয়েছে, চারিদিক থেকে সিঁড়ি, আর এখানে রঙিন মাছ ছাড়া রয়েছে অনেকগুলো, সেগুলো এখন দেখা যাবে। ও, আর এদিকে রয়েছে মিউজিয়াম। এখন যাবো আমরা মিউজিয়ামে, তাই তো?
সব কাঠের বিম, বড় বড় মোটা মোটা।
এখন সব ইট বালি দিয়ে তৈরি হয় বিম, আগে সব কাঠের, শাল কাঠের, তাই না মামা? শাল কাঠের বিম সব। এই যে এইখান দিয়ে প্রবেশ করতে লাগবে। ও তাহলে তো দেখে আসলাম মিউজিয়াম, তাহলে কি কি দেখলি? ভিডিও বানাতে তো দিল না।
দেখলাম রাজা হরমিতপ্রীত সিং তার বিভিন্ন যে সমস্ত ব্যবহারকারী, তাদের আসবাবপত্র, শোবার ঘরে তাদের শোবার খাট, তাদের ডাইনিং টেবিলের যে সমস্ত প্লেট, বিভিন্ন কাচের গ্লাস, বড় বড় আয়না, বিভিন্ন তাদের যে সমস্ত ব্যবহার সামগ্রী, সত্যি অদ্ভুত লাগে। সেই যুগের জিনিসের যে ভাস্কর্য, সেই যুগের যে জিনিসের যে মহিমা বর্তমানে টাকা দিয়েও মেলানো ভার।
আর এটা রয়েছে সেই জৈন মন্দির। মামা যেটা বলল যে তার মার আদেশে এই জৈন মন্দিরটা সে বানিয়েছিল, তাই তো মামা? মন্দিরটা কিন্তু অনেক বড় আর পুরো একদম
ঠাকুরের মূর্তিটাও অসাধারণ।
ঐতিহাসিক যে স্থাপত্য শৈলী সেইগুলো বোঝা যাচ্ছে, তাই তো মামা? কত পুরোনো দিনের কাজ, কত অন্যরকমই ব্যাপার পুরো। ভিতরে রয়েছে, এই দেখতে পাচ্ছ ঠাকুর রয়েছে ভিতরে।
অসাধারণ কাজ।
হ্যাঁ, তাহলে আমরা এখন দেখে আর শেষ করলাম সবকিছু, তাই তো?
এখন আমরা কাঠগোলা বাগান মোটামুটি পরিদর্শন করলাম, বেশ ভালো লাগলো। ঐতিহাসিক নিদর্শন সত্যি অসাধারণ। আমাদের নেক্সট ডেস্টিনেশন, সঙ্গে থাকুন, সাথে থাকুন, একটু পরে বলছি।
এখন আমরা আইসক্রিম খাচ্ছি। ফাইনালি আমরা এখন চলে এসেছি ঐতিহাসিক জগৎ শেঠের মিউজিয়াম। আর এখান থেকে টিকিট কাটতে লাগবে, টিকিট মূল্য 30 টাকা করে, আর যদি কোনো ফরেনার আসে তাদের 150 টাকা করে, আর 8 বছরের উপরে টিকিট লাগবে না। ফাইনালি প্রবেশ করে গেছি জগৎ শেঠ মিউজিয়াম। মামা একটু আমাদের ঐতিহাসিক কিছু বলবি?
এই যে জগৎ শেঠের বাড়ি, শুনলেই অবাক লাগছে। ছোটোবেলা থেকে শুনে আসছি জগৎ শেঠ, জগৎ শেঠ, যার মাধ্যমে নাকি এই বাংলা জুড়ে প্রথম ইন্টারেস্টে টাকা খাটানোর যে চিন্তাভাবনা তিনি প্রথম শুরু করেছিলেন। রাজাদের, নায়েবদের, মহারাজাদের প্রথম নাকি ইনি ইন্টারেস্টে টাকা দিত। চলো,
ফুট নাচতে যাবা মাটির তলে গুপ্ত ঘর। এখানে সোনার শাড়ি, রূপোর শাড়ি, সোনার উপর মোহর। তোমার মুখ দেখবা না, পাশের জনের মুখ দেখবা আয়না। একতলা মনে হচ্ছে দোতলা, এরকম টোটালি 18খানা গ্যালারি। আর নতুন করেছে বিষয়টা দেখো, এটা এখানে নতুন করে দরবার হল। যদি মনে করো সবকটা দেখবো, মাটির তলার ঘর যাবো, 2.5 টাকার নোট দেখবো, নিজেদের মুখ দেখবো না আয়না। পৃথিবী বিখ্যাত মসলিন, যেটা ভাঁজ করলে দেশলাইয়ের মধ্যে চলে যায়। পলাশির যুদ্ধ, গিরিয়া যুদ্ধ অস্ত্র, দেখো লেখা আছে আমাদের গাইড চার্জ 70 টাকা। হাজার দরির থেকেও বেশি কিছু জিনিস তুমি এই মিউজিয়ামে দেখতে পাবে। দুজন মিলে মাত্র 70 টাকা। ভালো লাগবে।
জগৎ শেঠের বাড়ি যেটা দেখলাম আমরা, তো সেগুলো তোমাদের দেখাতে পারলাম না, তার কারণ সেখানে ক্যামেরা নিয়ে প্রবেশ করা not allow. তো আর এইগুলো তোমাদেরকে মানে বলে কিছু বোঝানো যাবে না, এইসব জায়গায় আসতে লাগবে। মুর্শিদাবাদে একটু তোমরা ঘুরে যাও, ভিজিট করো, সত্যিই খুবই ভালো লাগবে। আর অনেক টুরিস্ট আসছে, আর সত্যিই খুবই ভালো জায়গা। দেখে কিছু ইতিহাস জানতে পারছি, আমি এত ইতিহাস জানি না, বাট ভালো লাগছে। তো এরপরে নেক্সট আমাদের স্পটে যাব, কোথায় যাওয়া যায় দেখি, চলো। আমরা চলে এসেছি আমাদের এখনকার টুরিস্ট স্পট, সেটা হলো নসিপুর রাজবাড়ি। আর এখানে দেখতে পাচ্ছ এখানে আজকে যাত্রা হবে, তো তার জন্য এখন এখানে সব লাইটিং টাইটিং সব কিছু হচ্ছে, রথ ঝুলন যাত্রা চলছে, তো তার জন্য এখানে আজকে যাত্রা হবে, তো তার জন্য এখানে সব লাইটিং লাগাচ্ছে। আর রাজবাড়িটাকে পুরো কিন্তু একদম লাইটে সাজিয়েছে, খুবই সুন্দর। আর একদম ওল্ড যে পোড়ো বাড়ি যেটা মনে হয় রাজবাড়ি যেটা পুরোনো দিনের, তো সেটাই বোঝা যাচ্ছে এটাকে দেখে, তাই তো একদম পুরনো।
এই সমস্ত এই যে বিল্ডিং দেখতে পাচ্ছিস না, সব পুরোনো বিল্ডিং। আখড়া,
মানে এটা কি আখড়া?
আখড়া হচ্ছে বিল্ডিং এর ভিতরে এই যে রথ, এইসব জায়গায় হিন্দু
এই যে এই জায়গাটার নাম হলো আখড়া, তাই তো? জায়গাটার ইতিহাসটা ঠিক জান।
মন্দির তো এটি মন্দির আখড়া মানে কুস্তি হতো আগে এখানে ভিতরে।
ও এখানে কুস্তি হতো, তার জন্য এটা আখড়া।
আখড়ার নামটা কুস্তি আখড়া লড়াই, যেটা মানুষ মানুষের লড়াই করতো, হ্যাঁ ওটা হতো আগে হতো।
কুস্তি না, কুস্তি লড়াই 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 হতো, বলে না তোদের আখড়ার মধ্যে ফেলে দেওয়া হতো।
হ্যাঁ, তো জানতে পারলাম আখড়া মানেটা হলো যে কুস্তি করতো সেই জায়গাটা, ঠিক আছে। আর এদিকে যেটা বলেছিলাম এটা সোনার রথ না, এটা রয়েছে তামার রথ, আর ভিতরে রয়েছে রূপোর রথ। তো সেগুলো এখন দেখতে যাচ্ছি, তো চলো যাই। এখানে রয়েছে কিন্তু একটা পুরনো ব্রিটিশ পিরিয়ডের আগে কি ব্রিটিশ পিরিয়ডের গাড়ি, রূপোর রথ। আর এদিকে কিছু পুরনো আসবাবপত্র রয়েছে,
কাঠের রথ, রূপোর রথটা একটু হোল্ড কর।
কাঠের রথ। সকালবেলা চলে এসেছে কিন্তু আবারও একটা টুরিস্ট স্পট ভিজিট করতে মুর্শিদাবাদের। তো এখন এসেছি 1100 কবর। তো এখানে কিন্তু মীরজাফর ও তার পরিবারের ঐতিহাসিক 1100 কবর এখানে স্থান। তো এখানে তো এই জায়গায় ঢুকতে কয় টাকা কুপন কাটা লাগলো per person?
Per person 10 rupees.
10 rupees. আর এই জায়গার বিষয় নিয়ে একটু তুই কিছু বল।
এই জায়গাটা যে মীরজাফরের যে বংশ রয়েছে, সেই বংশের এবং তার সমসাময়িক যারা, তাদের সবাইকে এখানে সমাধিস্থল করা হয়েছিল, পরিবারের যারা আছে। এখানে একটা ভিডিও দেখলেই বোঝা যাবে। শাহরিয়ার সাহেব মির্জা, সাহেব জাহানদার আলী মির্জা, সমস্ত সব মির্জাদেরই সব। মির্জা মানে মীরজাফর, মীরজাফরের বংশ, নেমোখারামের বংশ।
এখন আমরা চলে এসেছি জ্যান্ত কবর। তো এই জায়গাটার বিষয়বস্তু মামার কাছ থেকে একটু শুনে নেবো। মামা, এই জায়গাটার বিষয়বস্তু একটু বল তুই।
এটা হলো বাংলার প্রথম নবাব মুর্শিদ কুলি খাঁ তার নিজের একমাত্র মেয়ে আজিমুন্নিসাকে জ্যান্ত অবস্থায় কবর দিয়েছিল। বিষয়টি খুবই ইন্টারেস্টিং, যারা জানে না তাদেরকে জানানোর জন্য অনুগ্রহ করে ভিডিওটি একটু দেখবেন। বিষয় হলো, এই আজিমুন্নিসার একটি কঠিন দুরারোগ্যে তিনি ভুগছিলেন। সেই সময় বিভিন্ন কবিরাজ বোদ্ধারা তো ছিলেন না, আজ থেকে প্রায় 500-600 বছর আগের ঘটনা। তখন এই বদ্যিরা বলেছিলেন, এই আজিমুন্নিসাকে যদি স্বাভাবিক সুস্থ সমাজে তার ফিরে আসতে হয় তাহলে একটি মাত্র উপায়টি ছিল ছোট যে বাচ্চা, তাদের বাচ্চাদের কলিজাকে টানা 1.5 মাস খাওয়ালে তার এই রোগ থেকে তিনি মুক্তি পাবেন। এই মতো অবস্থায় নবাব মুর্শিদ কুলি খাঁ কোনো রকম এই প্রস্তাবে তিনি মত দেননি, কিন্তু আজিমুন্নিসা খুব প্রভাবশালী থাকার কারণে এই গ্রামের বিভিন্ন অঞ্চল থেকে বিভিন্ন সময় এক একটি বাচ্চা ধরে এনে সেই বাচ্চার কলিজা তিনি খেতেন, এটা শোনা যায়। ঠিক এইভাবে 1.5 মাস হয়ে যাওয়ার পর যখন তিনি সুস্থ হয়ে যায়, তারপরেও সেই শিশুর কলিজা খাওয়ার যে প্রবণতা, যে নেশা তার মধ্যে থেকে যায়। এমতো অবস্থায় মুর্শিদ কুলি খাঁ তার এই মেয়ের এই কুকথা, এই অন্যায়, এই অত্যাচারের কথা জানতে পেরে তিনি তার পাপের প্রায়শ্চিত্ত করার জন্য জ্যান্ত অবস্থায় নিজের মেয়েকে এখানে সমাধিস্থল করেছিল। আপনারা দেখতে পাচ্ছেন দূরে একটা সিঁড়ি রয়েছে, ওই ঠিক সিঁড়িটা নিচে এলো সমাধি। এখন তার ধ্বংসাবশেষ নেই, মাটির নিচে চলে গেছে। তো সিঁড়ি রেখে দিয়েছে শুধুমাত্র তার গায়ের উপর দিয়ে সবাই হাঁটাচলা করবে। সামনে ছিল বিশাল মসজিদ, মসজিদের কিছুটা ধ্বংসাবশেষ দেখা যাচ্ছে, যদিও সম্পূর্ণ দেখা যাচ্ছে না, কেননা এখনও গেট খোলেনি। এটা একটু এখনও সরকারি হেরিটেজ, গভর্নমেন্ট হেরিটেজ নয়, এটা ব্যক্তিগত প্রপার্টি, সেই কারণে আজ বন্ধ আছে। তা বিষয়টি এই কারণে এই জায়গাটা বিখ্যাত। মুর্শিদ কুলি খাঁর মেয়ে আজিমুন্নিসার জ্যান্ত অবস্থায় সমাধি, এই সেই সমাধিস্থল। তবে বিষয়টি হাড় হিম করা একটি ঘটনা, আমার গায়ের লোম এখনও দাঁড়িয়ে যাচ্ছে এই ঘটনাটা শোনার পরে। কিন্তু সামনে দিয়ে আসা যাওয়া করলে আপনারা হয়তো জিনিসটা উপলব্ধি করতে পারবেন না। বিষয়টি এরকম ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নেবেন।
এখন আমরা করছি ব্রেকফাস্ট, আর ব্রেকফাস্টে রয়েছে আমাদের ডিম টোস্ট।
সাথে কথা বল।
তো ডিম টোস্ট খাওয়া যাক।
তো বাড়িতে কাজ করেছিল না আগে?